This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এবারে শুভজিৎ একটু মুর্শিদাবাদে যাই, কারণ কৌশিক রয়েছেন আর কৌশিকের সঙ্গে রয়েছেন অধীর চৌধুরী। গতকাল যা যা ঘটনা ঘটেছে, Sujay Krishna ভদ্রের অবশেষে স্যাম্পল পাওয়া গিয়েছে। Sujay Krishna Bhadra যদি কান হন তাহলে মাথা অবধি কি পৌঁছানো যাবে? বারবার বিরোধীরা এই কথাটাই বলেছেন, কিন্তু সরাসরি চলে যাই কৌশিকের কাছে। অধীর বাবু কি বলছেন? কৌশিক,
দেখো, আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী কিন্তু এখন এই মুহূর্তে সালার স্টেশন ভ্রমণ এসেছেন এবং বিভিন্ন পিএসসির পক্ষ থেকে কিন্তু এই স্টেশন দেখবেন। এই স্টেশনের পাশাপাশি আজিমগঞ্জ সহ যে এই স্টেশন খাগড়াঘাট সহ বিভিন্ন স্টেশনে পরিদর্শন করবেন তিনি। সেই কাজ কিন্তু এখন পরিদর্শন করছেন এবং যে রেলের আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং সেই সমস্ত নথিপত্র দেখার চেষ্টা করছেন এবং যে যে কাজগুলি অর্থাৎ তার কর্মসূচি রয়েছে সেগুলি দেখছেন। এখন এই মুহূর্তে তার সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব যে তিনি
देखिए यहाँ के लोकल लोग दो चार मुद्दा है, पर দেরি করো না, দেরি করে আমাদের কথাবার্তা বলতে হবে। চল এখন চল।
তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কিন্তু এখন কিন্তু তিনি ব্যস্ততার মধ্যেই রয়েছেন। তবে তিনি বিশেষ করে যে রেলের আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। আমরা তার সঙ্গে আরও একবার কথা বলার চেষ্টা করব। তিনি যে যাত্রীদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্ত সংক্রান্ত বিষয়ে রেলের আধিকারিকদের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং তার যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। আমি আবারও একবার চেষ্টা করব যে এই মুহূর্তে তিনি কিন্তু রয়েছেন যে সেই সালার স্টেশনে এবং সেই ট্রেনের যে রুট অর্থাৎ যে নতুন নসিপুর রেল ব্রিজ, সেই নসিপুর রেল ব্রিজ যে অর্থাৎ দেখার জন্য সেই কাজ কতদূর পৌঁছেছে সেটা দেখার জন্য রয়েছে। তুমি যেটা বললে যেমনটা যে কালীঘাটের কাকু সেই বিষয়ে।
আমাদের নজর রাখতে হচ্ছে একটু উত্তরের দিকে। শিলিগুড়িতে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী প্রসেনজিৎ চৌধুরী, তার সঙ্গে রয়েছেন Sukanta Majumdar. প্রসেনজিৎ,
সমস্যা, ওনার ভোকাল কর্ডে কি এমন রহস্য লুকিয়ে আছে এটা নিয়ে সবারই একটি সন্দেহ ছিল, যে সবাই ভাবছিল যে ওনার ভোকাল কর্ড দিয়ে নিশ্চয়ই এমন কোনো রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে হয়তো ওই ওনার বস অবধি পৌঁছানো যাবে। যে বসের কথা উনি বলেন, ওনার বসকে ধরা যায় না, ছোঁয়া যায় না, ফোন করা যায় না, কেউ ধরতে পারে না, মালিককে আর কি, বসকে।
মালিক
তো এরকম বস অবধি হয়তো পৌঁছানোর রাস্তা সেখানে আছে ওনার ভোকাল কর্ডে। সেই ভোকাল কর্ডের স্যাম্পল ভয়েস নেওয়া হয়েছে। এবার তদন্তকারী সংস্থা কোর্টের সামনে সমস্ত তথ্য প্রমাণ পেশ করবে। আগামী দিনে পুরো চিত্র ক্লিয়ার হয়ে যাবে যে কারা কারা যুক্ত আছে, কি আছে।
যে রাঘব বোয়ালের কথা আদালত বলেছিল যে রাঘব বোয়াল অবধি পৌঁছানো যাচ্ছে না, সত্যিই কি সেই রাঘব বোয়ালের খুব কাছে তদন্ত এসে পৌঁছলো?
দেখুন, সে তো আগামী দিনে তদন্তের যে কোর্স, হ্যাঁ, সে কোর্স অফ ইনভেস্টিগেশন, আমার মনে হয় সেটা ঠিক করবে। আমাদের কাছে তো তথ্য প্রমাণ নেই বা আমরা জানিও না যে যে ভয়েস স্যাম্পল পাওয়া গেছে সেই ভয়েস স্যাম্পল কেন নেওয়ার জন্য ইডি এত উদ্গ্রীব, কারণটা কি? সেটা কি শুধুমাত্র যে কালীঘাটের কাকু এই চাকরি দুর্নীতিতে জড়িত সেটাকে পাকাপোক্তভাবে প্রমাণ করার জন্য, নাকি তার সাথে অন্য কারো কথোপকথন আছে সেক্ষেত্রে সেইটা প্রমাণ করার জন্য যদি অন্য কারো কথোপকথন থাকতো তাহলে আমার মনে হয় অন্য আর একজনেরও ভয়েস স্যাম্পল টেস্ট করার ব্যাপার থাকতো। তো যখন করা হয়নি বা করেনি এখনও পর্যন্ত, আপাত দৃষ্টিতে আমার বাইরে থেকে যেটা মনে হচ্ছে যে এটা শুধুমাত্র কাকুর ইনভলভমেন্ট এই দুর্নীতিতে, সেই দুর্নীতিতে কাকুর ইনভলভমেন্টকে আরও শক্তপোক্তভাবে তার রোলকে প্রতিষ্ঠা করার জন্য ইডি এই ভয়েস স্যাম্পলের জন্য চেষ্টা করছিল।
কিন্তু এই অন্য যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকে বাঁচাতে এরকম মরিয়া চেষ্টা, যেটা আপনারা অভিযোগ করেন যে সেফ হোম SSKM করেনি, কাকুর ক্ষেত্রে কেন এত জটিলতা তৈরি করা হচ্ছিল?
দেখুন, কাকু এমন একটি জায়গায় আছে বা ছিলেন বলা ভালো, লিপস অ্যান্ড বাউন্ডসের। কাকু যদি মুখ খুলে দেয় তাহলে খুব বিপদ, কারণ কাকু জানে যে আসলে এই লিপস অ্যান্ড বাউন্ডসের শিখণ্ডী হচ্ছে কাকু। কাকু তো একসময় হকারি করতেন শুনেছি গড়িয়াহাটে, তো সেখান থেকে তো একটা এত বড় কোম্পানির মালিক হতে পারেন না। শিখণ্ডী কাকু, পেছন থেকে তীর অন্য কেউ চালাচ্ছে। সেই ভদ্রলোককে, বা ভদ্রলোক বলা উচিত না, সেই বড় চোর বা বড় মাথা রাঘব বোয়ালকে বাংলার মানুষ জানে। এবার কাকু মুখ খুলবে কিনা তার উপর নির্ভর করছে। কাকু মুখ খুলে বললে পরে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে।
3.5-4 মাসে যাকে এই টেস্ট করানো গেল না, মাত্র কয়েক ঘন্টার অপারেশন, তাকে তুলে নিয়ে যাওয়া গেল এবং টেস্ট করা হলো, এইটাকে কিভাবে দেখছেন?
এটা তো আদালতের উপর নির্ভর করে, আদালত নির্দেশ দিয়েছে তাই। কোনো তদন্তকারী সংস্থা আদালতের নির্দেশের বাইরে গিয়ে কাজ করবে না, কারণ গোটা ব্যাপারটাই চলছে আদালতের দেখরেখে, আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, আদালত দেখছে পুরো বিষয়টা। তো তদন্তকারী সংস্থাটা তো নিজেরা আগ বাড়িয়ে করবে না, এটাই তো স্বাভাবিক। তারা আদালতের নির্দেশ মতো কাজ করবে। আদালত যদি এই নির্দেশ আগে দিয়ে দিত, আদালতের নির্দেশ মতো তদন্তকারী সংস্থা আগেই করে দিত।
এই যে আপনারা বলতেন যে SSKM safe home, এখনও কি তাই বলবেন, নাকি SSKM কোর্টে আদালতের নির্দেশকে মান্যতা দিয়েই ওকে ছাড়লো শেষমেশ, অথবা বাধ্য হলো?
না, আদালতের নির্দেশ মানতে তো বাধ্য। SSKM এর ডাক্তারবাবুরা যে এরকম করতে চাইছে তা তো নয়, তারাও খুব ভুক্তভোগী, তারাও বলছে যে আমরা অতিষ্ঠ হয়ে উঠছি, আমরা আর পারছি না, ছেড়ে দে বা কেঁদে বাঁচি যাকে বলে বাংলায়, সেই অবস্থা। কিন্তু এবার তো আদালত বলে দিয়েছে, আদালত বললে তো সবাইকে মানতে হবে, মুখ্যমন্ত্রীকেও মানতে হবে, কারণ না মানার কোনো জায়গা নেই তো।
লিপস অ্যান্ড বাউন্ডসের একাধিক সম্পত্তির খোঁজ ইডি পেয়েছে, জমি জমা, বহুতল বাড়ি, ফ্ল্যাট, সেগুলো ক্রোক করা হতে পারে বলে ইডি সূত্রে জানা যাচ্ছে। কোথাও কি মনে হচ্ছে যে তদন্তটা ঠিক পথে এগোচ্ছে?
দেখুন, সম্পত্তি তো ক্রোক হলো, কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডসের আসল খোঁজটা তো পেতে হবে, মালিকটাকে, আসল মালিকটা কে, মূল উপভোক্তা কে, যিনি সবথেকে বেশি মধুটা খেয়েছেন। মধুর ভাণ্ড তো, মধুটা তো সে নেপোই মারে দইয়ের মতো মধু মেরে দিয়ে চলে গেছে, তো এই নেপোটাকে খুঁজে বের করতে হবে।
সেটা হচ্ছে?
তদন্ত চলছে, আগামী দিনে আদালত পথ দেখাবে।
আপনারা সন্তুষ্ট
দেখুন, আমরা সন্তুষ্ট
তদন্ত গতি প্রকৃতি অগ্রগতি দেখে?
না না, দিল মাঙে মোর, একটা কথাই আছে, আরও বেশি চাই আমরা।
একদম কাকুকে ঘিরে রাজ্য রাজনীতি সরগরম। গত 3-4 মাস ধরে যার নাগাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পায়নি, গতকাল রাতের সফল অপারেশনের পর কাকুর ভয়েস টেস্ট সম্পন্ন। এখন রাজ্য রাজনীতি বিরোধীরা বলছেন নেপোয় মেরেছে দই, সেই নেপোর খোঁজটা চালিয়ে যেতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.